আলো আঁধারির মায়া, তাতেই মায়াবিনী মিমি চক্রবর্তী। শীতের শহরে ক্যামেরার সামনে উষ্ণতা ছড়িয়ে দিয়েছেন টলিউডের দুষ্টু কোকিল। তুফান ছবিতে বাংলাদেশি নায়ক শাকিব খানের সঙ্গে জুটি বেঁধেছিলেন মিমি চক্রবর্তী। সেই থেকেই নায়িকার এই দুষ্টু কোকিল খেতাব। ছবি দেখেই অনুরাগীদের মন একেবারে উড়াধুরা। জলপাইগুড়ির মেয়ে মিমি পড়াশুনো করতে যাচ্ছি কলকাতায় কথা বলেই শহরে আসা। তবে নিয়তিই ছিল তার গ্ল্যামার দুনিয়ায়। মডেল হিসেবে কেরিয়ার শুরু করেছিলেন মিমি। পর্দায় শুরু হয় গানের ওপারে অধ্যায়। 2012 সালে বাপি বাড়ি যা সিনেমার মাধ্যমে বড় পর্দায় যাত্রা শুরু। বোঝে না সে বোঝে না, প্রলয় থেকে রক্তবীজ, আলাপ একের পর এক সিনেমার মাধ্যমে অনুরাগীদের মনে জায়গা করে নিয়েছেন মিমি। আগামীতে মিমিকে দেখা যাবে হইচই স্পেশাল সিরিজ ডাইনিতে। নির্ঝর মিত্রের পরিচালনায় তৈরি হচ্ছে এই ছবিতে সমাজের কুসংস্কারের বিরুদ্ধে রুখে দাঁড়াবেন প্রাক্তন সাংসদ, এমনটাই শোনা যাচ্ছে। আলো আঁধারির মায়া, তাতেই মায়াবিনী মিমি চক্রবর্তী। শীতের শহরে ক্যামেরার সামনে উষ্ণতা ছড়িয়ে দিয়েছেন টলিউডের দুষ্টু কোকিল। তুফান ছবিতে বাংলাদেশি নায়ক শাকিব খানের সঙ্গে জুটি বেঁধেছিলেন মিমি চক্রবর্তী। সেই থেকেই নায়িকার এই দুষ্টু কোকিল খেতাব। ছবি দেখেই অনুরাগীদের মন একেবারে উড়াধুরা। জলপাইগুড়ির মেয়ে মিমি পড়াশুনো করতে যাচ্ছি কলকাতায় কথা বলেই শহরে আসা। তবে নিয়তিই ছিল তার গ্ল্যামার দুনিয়ায়। মডেল হিসেবে কেরিয়ার শুরু করেছিলেন মিমি। পর্দায় শুরু হয় গানের ওপারে অধ্যায়। 2012 সালে বাপি বাড়ি যা সিনেমার মাধ্যমে বড় পর্দায় যাত্রা শুরু। বোঝে না সে বোঝে না, প্রলয় থেকে রক্তবীজ, আলাপ একের পর এক সিনেমার মাধ্যমে অনুরাগীদের মনে জায়গা করে নিয়েছেন মিমি। আগামীতে মিমিকে দেখা যাবে হইচই স্পেশাল সিরিজ ডাইনিতে। নির্ঝর মিত্রের পরিচালনায় তৈরি হচ্ছে এই ছবিতে সমাজের কুসংস্কারের বিরুদ্ধে রুখে দাঁড়াবেন প্রাক্তন সাংসদ, এমনটাই শোনা যাচ্ছে। আলো আঁধারির মায়া, তাতেই মায়াবিনী মিমি চক্রবর্তী। শীতের শহরে ক্যামেরার সামনে উষ্ণতা ছড়িয়ে দিয়েছেন টলিউডের দুষ্টু কোকিল। তুফান ছবিতে বাংলাদেশি নায়ক শাকিব খানের সঙ্গে জুটি বেঁধেছিলেন মিমি চক্রবর্তী। সেই থেকেই নায়িকার এই দুষ্টু কোকিল খেতাব। ছবি দেখেই অনুরাগীদের মন একেবারে উড়াধুরা। জলপাইগুড়ির মেয়ে মিমি পড়াশুনো করতে যাচ্ছি কলকাতায় কথা বলেই শহরে আসা। তবে নিয়তিই ছিল তার গ্ল্যামার দুনিয়ায়। মডেল হিসেবে কেরিয়ার শুরু করেছিলেন মিমি। পর্দায় শুরু হয় গানের ওপারে অধ্যায়। 2012 সালে বাপি বাড়ি যা সিনেমার মাধ্যমে বড় পর্দায় যাত্রা শুরু। বোঝে না সে বোঝে না, প্রলয় থেকে রক্তবীজ, আলাপ একের পর এক সিনেমার মাধ্যমে অনুরাগীদের মনে জায়গা করে নিয়েছেন মিমি। আগামীতে মিমিকে দেখা যাবে হইচই স্পেশাল সিরিজ ডাইনিতে। নির্ঝর মিত্রের পরিচালনায় তৈরি হচ্ছে এই ছবিতে সমাজের কুসংস্কারের বিরুদ্ধে রুখে দাঁড়াবেন প্রাক্তন সাংসদ, এমনটাই শোনা যাচ্ছে। আলো আঁধারির মায়া, তাতেই মায়াবিনী মিমি চক্রবর্তী। শীতের শহরে ক্যামেরার সামনে উষ্ণতা ছড়িয়ে দিয়েছেন টলিউডের দুষ্টু কোকিল। তুফান ছবিতে বাংলাদেশি নায়ক শাকিব খানের সঙ্গে জুটি বেঁধেছিলেন মিমি চক্রবর্তী। সেই থেকেই নায়িকার এই দুষ্টু কোকিল খেতাব। ছবি দেখেই অনুরাগীদের মন একেবারে উড়াধুরা। জলপাইগুড়ির মেয়ে মিমি পড়াশুনো করতে যাচ্ছি কলকাতায় কথা বলেই শহরে আসা। তবে নিয়তিই ছিল তার গ্ল্যামার দুনিয়ায়। মডেল হিসেবে কেরিয়ার শুরু করেছিলেন মিমি। পর্দায় শুরু হয় গানের ওপারে অধ্যায়। 2012 সালে বাপি বাড়ি যা সিনেমার মাধ্যমে বড় পর্দায় যাত্রা শুরু। বোঝে না সে বোঝে না, প্রলয় থেকে রক্তবীজ, আলাপ একের পর এক সিনেমার মাধ্যমে অনুরাগীদের মনে জায়গা করে নিয়েছেন মিমি।
আগামীতে মিমিকে দেখা যাবে হইচই স্পেশাল সিরিজ ডাইনিতে। নির্ঝর মিত্রের পরিচালনায় তৈরি হচ্ছে এই ছবিতে সমাজের কুসংস্কারের বিরুদ্ধে রুখে দাঁড়াবেন প্রাক্তন সাংসদ, এমনটাই শোনা যাচ্ছে।